আর আমি তোমাকে সাত জন্মেও চাই সোহানা।
কি রে আরব, তুই এখানে একা একা দাঁড়িয়ে কি করছিস রে বন্ধু?
আমি এখানে একা দাঁড়িয়ে আমার পরীর জন্য অপেক্ষা করছি।
পরি? পরি আবার কে হইল রে?
কেন তুই জানিস না আমি সোহানাকে ভালোবাসি? আমি সোহানার জন্যই তো অপেক্ষা করছি।
আরে বন্ধু, আমি তোকে আগেও বলেছি সোহানা তোকে কোনোদিনই ভালোবাসবে না, কারণ ও এই গ্রামের প্রধানের মেয়ে। তুই হলি গরিব চাষি মানুষ, তোর সাথে ওকে মানাবে? তুই বল।
কেন মানাবে না? বিয়ে করলেই বেশ মানাবে। আমি একটা ছেলে, ও একটা মেয়ে, বেশ ভালোই তো মানাবে।
জীবনেও বিয়ে হবে না, সোহানা তোর দিকে ফিরেই তাকাবে না, ভালোবাসা তো অনেক দূরের কথা।
আমার সোহানা যখন জানবে ওর জন্য ওর আরো জীবনও দিতে পারে, তখন দেখবি ও আমাকে ঠিকই ভালোবাসবে।
তোকে আর জীবন দিতে হবে না, ওই দেখ তোর পরি আসছে। যা, তোর মনের কথাটা ওকে খুলি বল, দেখ কি বলছে।
ওই সোহানা, শুনছো?
বলো, কিছু বলবে?
হ্যাঁ, আমি তোমাকে অনেক ভালোবাসি সোহানা।
তোর কি যোগ্যতা আছে আমাকে ভালোবাসার? ফকিরের ছেলে হয়ে আমাকে ভালোবাসতে আসিস? এরপর যদি কোনোদিন তোকে আমার সামনে দেখি তাহলে আমার বাবাকে বলে তোকে গ্রাম ছাড়া করাবো। পেটে জোটে না খাবার, সে কিনা প্রধানের মেয়েকে ভালোবাসতে আসছে।
কি রে, থাপ্পড় খালি তো? আমি তোকে আগেই বলেছি রে বন্ধু, ও তোর ভালোবাসা কোনোদিনই বুঝবে না। ওরা হলো বড় লোকের মেয়ে রে বন্ধু, ওদের বি কোনো বড় লোক বাপের বগাটি ছেলের সাথেই হয়ে যাবে। আর মন খারাপ করিসনি, চ বাড়ি চ।
যা, মাঝ রাস্তায় গাড়িটা বন্ধ হয়ে গেল। তোকে এখন কি করে বাড়ি পৌঁছে দেবো বল?
ভাই, তুমি গাড়িটা নিয়ে গ্যারেজে চলে যাও, বাড়ি তো কাছে এসে গেছি, আমি এইটুকু হেঁটে চলে যেতে পারবো।
ঠিক আছে, সোজা বাড়ি চলে যাবি, কোথাও দাঁড়াবি না কিন্তু।
ঠিক আছে ভাইয়া।
ওই দেখো ভাই, আসমানের পরী নিচে নেমে এসেছে।
তাই তো, এত সুন্দর মেয়ে আনোয়ার মস্তানের চোখে আগে তো কখনো পড়েনি। চল ওকে তোর ভাবি বানাবো।
কি হলো, আপনারা আমার পথ আটকাচ্ছেন কেন?
পথ আটকালাম কারণ আমি তোমাকে বিয়ে করব। চল আমার সঙ্গে।
ছাড়ো বলছি, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? ছাড়ো আমাকে, ছাড়ো! কে কোথায় আছো বাঁচাও, দয়া করে আমাকে বাঁচাও! ছাড় বলছি শয়তান, ছাড়! কে কোথায় আছো বাঁচাও, দয়া করে আমাকে বাঁচাও! ছাড় বলছি শয়তান, ছাড়!
এই, ওকে ছেড়ে দে তোরা।
কে রে তুই শালা? তুই আমার পথ আটকালি?
আমি তোর দুলা ভাই, সোহানাকে ছেড়ে দে বলছি।
আরিফ, মার তো শালাকে।
হ্যাঁ ভাই, শালা দুলাভাই হওয়ার শখ মিটিয়ে দেবো।
শোনো আরব,
তোমার সঙ্গে কথা বলার মতো আমার যোগ্যতা নেই।
ইয়ারব, তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও। আমি সেদিন তোমাকে একটু বেশি অপমান করে ফেলেছিলাম। তুমি সত্যি খুব ভালো ছেলে। তোমার জায়গায় যদি অন্য কোনো ছেলে থাকতো তাহলে বাঁচানো তো অনেক দূরের কথা, আমার দিকে হয়তো ফিরেও দেখতো না।
এই যে ম্যাডাম, আমি গরিব হতে পারি, কিন্তু একটা মেয়ের সম্মান কিভাবে রক্ষা করতে হয় আমি সেটা ভালোভাবেই জানি। সোহানা, তুমি তো অনেক বড় লোকের মেয়ে, তুমি আবার আমাকে ভুলে যাবে না তো? তুমি যদি আমাকে ভুলে যাও তাহলে হয়তো আমি মরেই যাব।
দেখো আরব, তুমি মরার কথা কোনোদিনও বলবে না। আর আমি তোমাকে সত্যিই ভালোবাসি, আর আমি তোমাকে কথা দিলাম আমি তোমাকে কোনোদিনও ছেড়ে যাব না।
তাই বুঝি? আর আমি তোমাকে সাত জন্মেও চাই সোহানা।
হ্যালো শান্ত।
হ্যাঁ বল মাসুম।
তোর বোন সোহানাকে দেখলাম ওই ছোট লোকের বাচ্চা ইয়ারবের সঙ্গে বসে বসে গল্প করছে।
কি বললি তুই? ঠিক আছে আমি দেখছি। বাবা কোথায় তুমি? তাড়াতাড়ি বেরিয়ে এসো।
কি হলো কি, এত চিৎকার করছিস কেন?
সুহানা ওই ফকিরের ছেলে ইয়ারবের সঙ্গে খুব মেলামেশা করছে।
কি বলছিস তুই এসব?
হ্যাঁ আমি ঠিকই বলছি। আমি কিন্তু ওই ফকিরের বাচ্চার মেয়ের হাত পা ভেঙে ফেলে দেবো বলছি।
থাম তুই, অত মাথা গরম করিস না, যা করার ঠান্ডা মাথায় করতে হবে।
কি হলো বাবা, তোমরা যেন কি কথাবার্তা বলছিলে, আমাকে দেখে চুপ হয়ে গেলে যে?
ওই পাড়ায় একটা ঝামেলা হয়েছে, ওই নিয়ে কথাবার্তা চলছিল। যা মা, তুই ঘরে যা।
ঠিক আছে বাবা।
শোন, সোহানাকে কিছু জানতে দেওয়া যাবে না, যা করার বুদ্ধি খাটিয়ে করতে হবে। তুই যা, তোর কিছু বন্ধু নিয়ে ওই গরিবের বাচ্চাকে শিক্ষা দিয়ে আয়, ওকে বুঝিয়ে দে প্রধানের মেয়েকে ভালোবাসার পরিণতি কি।
ঠিক আছে বাবা।
ছোট লোকের বাচ্চা হয়ে তুই আমার বোনকে বিয়ে করার স্বপ্ন দেখিস? তোকে যদি আমার বোনের চারপাশে ঘুরতে দেখি তাহলে তোকে আমি গ্রাম ছাড়া করব। হুম।
এ কি, আমার ছেলের কি হয়েছে? আর তোর মাথা ফাটলো কি করে?
ওই যে প্রধানের ছেলেরা মেরে ওর মাথা ফাটিয়ে দিছে। আমি ওকে কতদিন বলেছি ওরা বড় লোক, আমরা গরিব, ওদের মেয়ের সাথে মিলামিশা করিসনি। কে শুনে কার কথা?
এই তুই থাম তো, তোকে এত কথা বলতে কে বলিছে? না গো মা, আমার কিছু হয়নি, সামান্য একটু লেগেছে।
বাবা, আমার মনে হচ্ছে ও এত সহজে সোহানার পিছন ছাড়বে না। তুমি এক কাজ করো, যত তাড়াতাড়ি সম্ভব সোহানার বিয়েটা দিয়ে দাও।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। সোহানা যদি ওর সঙ্গে পালিয়ে যায় তাহলে তো আমাদের মান সম্মান সব ধুলোর সঙ্গে মিশে যাবে। কিন্তু ও তো এত সহজে বিয়ে করতে রাজি হবে না।
সেটা তুমি আমার উপর ছেড়ে দাও, আমি দেখছি। বাবা, তুমি বলতে না তোমার কোন বন্ধুর ছেলে বিজনেসম্যান, তো তার সঙ্গে বিয়েটা দিয়ে দাও।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। আমি ওদের কালকেই আসতে বলছি। আমাদের মেয়েকে যদি ওদের পছন্দ হয় তাহলে সঙ্গে সঙ্গে রেজিস্ট্রি করিয়ে দেব।
তাহলে তো বেশ ভালোই হয়। আমি যাই গিয়ে দেখি সোহানাকে কি করে রাজি করানো যায়। হ্যালো মাসুম।
হ্যাঁ বল।
তুই যেখান থেকে পারিস সেন্টুকে আমাদের খেলার মাঠে নিয়ে আয়।
ঠিক আছে, নিয়ে আসছি।
করে সেন্টু, বাড়িতে আসিস নাকি?
হ্যাঁ বল মাসুম।
ভাই তোকে একটু আরব খেলা মাঠে ডাকছে।
ঠিক আছে তুই যা, আমি আসছি।
না ভাই, তুই আমার সাথেই চ।
ঠিক আছে চল তাহলে। আরবের এমন কি দরকার হলো যে ওকে দিয়ে ডাকতে পাঠালো? ওর দরকার হলে তো নিজেই আসে, আর না হলে ফোন করে ডাকে। আচ্ছা যাই তো, গিয়ে দেখি। তুই যে আমাকে বললি আরব ডাকছে, তাহলে এখানে শান্ত কি করছে?
ইয়ারবের নাম না করলে তুই এখানে আসতি নাকি?
শোন ভাই সেন্টু, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আমিও চাই আরবের সঙ্গে সোহানা বিয়েটা হোক, কিন্তু আমার বাবা সেটা চায় না। তাই তোর একটু সাহায্য লাগবে রে ভাই।
সত্যি বলছো ভাই?
হ্যাঁ ভাই সেন্টু, আমি সত্যিই বলছি।
বলো তাহলে ভাই, কি সাহায্য লাগবে?
শোন, আমি তোকে দুটো চিঠি দেব, তার মধ্যে একটা আরবকে দিবি, দিয়ে বলবি সোহানা পাঠিয়েছে। অন্যটা সোহানাকে দিবি, দিয়ে বলবি আরব পাঠিয়েছে। ওই চিঠিতে একটা জায়গার নাম লেখা আছে, ওরা দুজনে ওখানে চলে আসলে আমরা গিয়ে বিয়ে দিয়ে দেব।
ঠিক আছে দাও ভাই, এইটুকু তো আমি করতেই পারি। সোহানা, এই লাও চিঠি, এটা তোমাকে আরব পাঠিয়েছে। আমি যাই, হ্যাঁ, না হলে আবার কেউ দেখে নিবে।
ঠিক আছে।
এই লে বন্ধু চিঠি, এটা তোকে সোহানা পাঠিয়েছে। তুই থাক, হ্যাঁ, আমার আবার অনেক কাজ আছে।
দে, আর সাবধানে যাস।
সোহানা, একটু শোন তো মা।
হ্যাঁ বাবা বলো।
আজ আমার বন্ধু ও তার ছেলে তোকে দেখতে আসছি, যদি ওদের পছন্দ হয় তাহলে রেজিস্ট্রিটা করিয়েই দেব। তুই কি অন্য কাউকে পছন্দ করিস মা? যদি করে থাকিস বল, আমি ওদের আসতে বারণ করে দেব।
ঠিক আছে বাবা, তুমি ওদেরকে আসতে বলো, তুমি যা বলবে আমি তাই করব। ইয়ারব যখন আমাকে সামান্য টাকার লোভে ছেড়ে দিল, তাহলে আমি কেনই বা একা ওর জন্য বসে থাকবো?
কি রে শাহজাহান, তোর কি সোহানাকে পছন্দ হয়েছে?
তোমার পছন্দ করা মেয়েকে আমি কি করে না বলি?
তাহলে বন্ধু আজকেই বিয়েটা সেরে ফেলা যাক। আগামী পরশুদিন আমাদের আবার ফ্লাইট আছে, বিজনেসের কারণে আমরা আবার মুম্বাই চলে যাব।
ও হ্যাঁ, আমি আগে থেকে রেজিস্ট্রারকে বলে রেখেছি, ও আসলো বলেই।
বন্ধু, তুই এখানে কি করছিস?
এখানে কি করছি মানে? কি বলতে চাইছিস তুই?
তোর না আজকে প্রধানের বাড়িতে থাকার কথা, তোর তো আজ বিয়ে।
আমার বিয়ে?
হ্যাঁ, তোর বিয়ে।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
তোর চিঠিতে কি লেখা ছিল বল তো?
কি লেখা ছিল শুনবি? ও ভালোবাসার নামে আমার সঙ্গে অভিনয় করেছে, এটাই লেখা ছিল চিঠিতে।
কি বলছিস তুই? এটা তো হওয়ার কথা ছিল না।
এই নে, তুই নিজে পড়েই দেখ চিঠিতে কি লেখা আছে।
বন্ধু, আমার ভুল হয়ে গেছে রে, এরকম একটা চিঠি আমি সোহানাকেও দিয়েছি। আমি তো এক্ষুনি খবর পেলাম সোহানার আজ বিয়ে। তুই এক্ষুনি চল বন্ধু, আর মন খারাপ করিসনি, তাড়াতাড়ি চল, না হলে আবার দেরি হয়ে যাবে।
রেজিস্ট্রার সাহেব, আপনি তাড়াতাড়ি রেজিস্ট্রিটা করিয়ে দিন।
মা সোহানা, তুমি এখানে সইটা করে ফেলো।
সোহানা, সোহানা,
তুই এখানে কি করতে এসেছিস? আমার ভাইয়ের কাছে দশ লাখ টাকা নিয়েও তোর খিদে মেটেনি।
তুমি এসব কি বলছো? তুমি যেটা ভাবছো সেটা ঠিক না। তুমিও তো আমাকে চিঠি দিয়ে বলেছো তুমি নাকি আমাকে ভালোই বাসো না, আর আমাকে কথাও দিয়েছিলে কখনো ছেড়ে যাবে না।
বন্ধু বন্ধু তোরা থাম, এই সব কিছুর লেগে দায়ী সোহানার ভাই। ওই এমনটা চিঠি লিখে তোদের দুজনায় দিতে বলেছিল।
তুই এসব কি বলছিস?
হ্যাঁ, আমি ঠিকই বলেছি।
ফকিন্নির ছেলে হয়ে প্রধানের মেয়েকে বিয়ে করার শখ জেগেছে না? এই শান্ত, ওকে মেরে বাড়ি থেকে বের করে দে।
না ভাইয়া, তুমি ওকে মেরো না, মারতে হয় তুমি আমাকে মারো।
তুই আমার সামনে থেকে সরে যা বলছি।
ভাইয়া, আমি ওকে ভালোবাসি, আমাকে নিয়েই তো তোমাদের সমস্যা, মারতে হলে আমাকে মারো।
আমি আমার সব কাজ ফেলে দিয়ে তোদের নাটক দেখতে এসেছি।
বিয়ে না হতেই তুমি আমার মেয়ের গায়ে হাত তোলো? আজ পর্যন্ত আমি আমার মেয়ের গায়ে একটা ফুলের টোকাও লাগতে দিইনি। তোমার মতো ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে কখনোই দেবো না। শান্ত, ওদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দে।
তোর এত বড় সাহস, তুই আমার বোনের গায়ে হাত তুলিস? তুই এক্ষুনি এই বাড়ি বের হয়ে যা।
আমি তোমার মতো ভালো ছেলে চিনতে না পেরে একটা লম্পট ছেলের সঙ্গে বিয়ে দিচ্ছিলাম। তোমাদের ভালোবাসার কাছে আমি হেরে গেলাম। প্রকৃত ভালোবাসা কাকে বলে তোমাদেরকে না দেখলে হয়তো আমি জানতেই পারতাম না। আয় মা, কাছে আয়। ইয়ারব, তুমিও এসো। আজ আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম, তুমি ওকে কখনো কষ্ট দিও না। শান্ত, তুই ধুমধাম করে বিয়ের আয়োজন কর, আমার একমাত্র মেয়ের বিয়ে বলে কথা।